যে নারী চারটি আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক সন্তান দান করবেনই। মনে রাখবেন, যত নেক সন্তান এই পৃথিবীতে রয়েছে, সুসন্তান, প্রত্যেকের বায়োডাটা কালেক্ট করলে দেখবেন যে তার মা অনেক ভালো ছিল। মা যদি এই চারটি আমল করে কোনো মা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের গর্ভ থেকে ভালো সন্তান অবশ্যই দান করবেন। এটা খুবই জরুরি একটি বিষয়। এই চারটি আমলের কথা আলেমরা প্রেসক্রাইব করে থাকেন যে আলেম, যে মায়েরা চায় যে তার সন্তান অনেক বেশি নেককার হোক, দিনদার হোক, পরহেজগার হোক, এই দুনিয়া এবং আখিরাতে সফল হোক, এরকম সন্তান যে মা এবং বাবা চায়, ওই মায়েদের উচিত এবং বাবাদের উচিত এই চারটি আমল সব সময় করা। বিশেষত যখন সন্তান গর্ভে আসে তখন থেকে এই আমলগুলো করার চেষ্টা করা। কেননা মনে রাখবেন, ফ্যাক্টরি যদি ভালো না হয় তাহলে প্রোডাকশন কিন্তু ভালো হয় না। এই জন্য বাবাদের একটা অন্যতম দায়িত্ব হচ্ছে যে সন্তানের জন্য একটা নেককার মায়ের ব্যবস্থা করা। অর্থাৎ একজন বাবা যখন তার স্ত্রী নির্বাচন করবেন, একজন দিনদার, তাকওয়াবান, পরহেজগার একটা মহিলা সে নির্বাচন করবেন। এটা একটা অন্যতম দায়িত্ব একজন বাবার জন্য, মুত্তাকি একটা মা তার সন্তানকে উপহার দেওয়া। এই জন্যে মায়েরা যদি চারটা আমল করতে পারে, তার মধ্যে এক নম্বরে হচ্ছে সন্তান, ভালো সন্তান, সুসন্তানের জন্য সব সময় দোয়া করা। যখন সন্তান গর্ভে চলে আসছে, মায়ের উচিত হচ্ছে সব সময় এই সন্তানের জন্য দোয়া করা। বিশেষ করে যে সূরা সফফাতের একশো নম্বর আয়াত যেটা, এই দোয়াটা আপনারা করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও আল্লাহ আমার যেহেতু সন্তান দিবেন, যেমন তেমন সন্তান আপনি আমাকে দান করিয়েন না, রব্বি হাবলি মিনাস সলিহিন, নেককার একটা সন্তান আপনি আমারে দিয়ে দিয়ে, নেককার একটা সন্তান আল্লাহ আপনি আমাকে দান করেন। আল্লাহর কাছে সন্তান যখন চেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এই সলিহিন শব্দ লাগিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ও ইব্রাহিম, আমি আল্লাহর কাছে তুমি সন্তান চেয়েছো, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেমন তেমন সন্তান দান করব না, ধৈর্যশীল একটা সন্তান আমি আল্লাহ তোমারে দিয়ে দিব। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিয়েছিলেন। দুই নাম্বার যে আমলটা মা বোনরা করবেন সেটা হচ্ছে দান সদকার প্র্যাকটিস করবেন। অর্থাৎ সন্তান যখনই সাথে সাথে গর্ভ এসেছে, অথবা আপনি সারা জীবনই যে মেয়েদের এই আমলটা থাকা উচিত, যতটুকুই সামর্থ্য রয়েছে, পাঁচ টাকা হোক দশ টাকা হোক, যতটুকু সামর্থ্য রয়েছে একজন মা এবং বোনের, দান করার একটা অভ্যাস করা, সদকা করার একটা অভ্যাস করা। এই দান এবং সদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় জিনিস দান করেন এবং অনেক বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন এবং দান সদকার মাধ্যমে মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। তিন নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াতের প্র্যাকটিস রাখা। এটা একটা মারাত্মক বিষয়। সন্তান যখন গর্ভে চলে আসে, সন্তানের কয়েক সপ্তাহ যাওয়ার পরেই সন্তান কিন্তু কানে শুনতে পায়। ওই অবস্থায় যদি মা তিনি কোরআন তেলাওয়াতের প্র্যাকটিস করেন, অর্থাৎ কোরআন তেলাওয়াত করতে থাকেন, এই কোরআন তেলাওয়াতটা সন্তানের কানে পৌঁছাতে থাকে এবং এই কোরআন তেলাওয়াতের একটা একটা ইফেক্ট ওই সন্তানের উপর পড়ে। সুতরাং বর্তমান মেডিকেল সায়েন্সও এটা প্রমাণ করেছে। তাই আমার মা এবং বোনদের উচিত যখনই সন্তান গর্ভে রয়েছে, অন্য সময় তো তেলাওয়াত করবেই, সন্তান গর্ভে আসার সাথে সাথে আরও বেশি পরিমাণে কোরআনের তেলাওয়াত চালু রাখবে এবং বিভিন্ন সূরাগুলা, যে সূরাগুলোর ব্যাপারে ফজিলত বর্ণিত হয়েছে, এই সূরাগুলো তারা পড়ার চেষ্টা করবে অনেক বেশি বেশি। যত কোরআন পড়বে তত এটার ইফেক্ট ওই সন্তানের উপর পড়বে ইনশাআল্লাহ। চার নাম্বার হচ্ছে ছোট ছোট গুনাহ থেকেও বাঁচা এবং সর্বাবস্থায় পবিত্র অবস্থায় থাকা। অর্থাৎ ছোট ছোট যে গুনাহগুলো রয়েছে, বড় গুনাহ তো করা যাবেই না। সন্তান পেটে নিয়ে যদি কোনো মা Star Jalsha, Star Plus, Zee Bangla এই টাইপের জিনিস দেখে, অনেক নাটক, সিনেমা, গান, মুভি এইগুলো যদি দেখতে থাকে, তাহলে ওই পেট থেকে কত ভালো সন্তান আসবে এটা তো বুঝতেই পারছেন। এই জন্য উচিত হচ্ছে আমার মা বোনদেরকে সন্তান যখনই পেটের মধ্যে আসবে বেশি বেশি গুনাহমুক্ত পরিবেশ নিজেকে রাখা এবং যত বেশি পারা যায় জিকিরের মধ্যে নিজেকে সামিল রাখা, গুনাহ থেকে বেঁচে থাকা, পাশাপাশি অজু অবস্থায় বেশি থাকা, পবিত্র অবস্থায় থাকা। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলো করার তৌফিক আমার সকল মা এবং বোনদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন।